নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে জানব হরিনামের অর্থ কী। ১৬ নাম ৩২ অক্ষর। সহজ সরল এবং সাবলীল এই মহানাম, যে নাম উচ্চারণের সাথে সাথে পূর্ববর্তী সমস্ত পাপ মোচন হয়ে যায়, হরণ হয়ে যায় সমস্ত পাপের শাস্তি, মুছে যায় মনের সমস্ত গ্লানি, কালিমা। এক অনাবিল প্রশান্তি বয়ে যায় হৃদয়ের মাঝে। কোনো এক অজানা স্বর্গীয় সুখে ভরে ওঠে সারা মন প্রাণ। এত শান্তি, এত প্রেম এই নামে যে চোখের জলে সব ধুয়ে একটা প্রকৃতি মানুষ হিসেবে পরিণত করে। আসুন জেনে নেই এই মধুর হরিনামের সাবলীন অর্থ। হরে হরা শ্রীমতী রাধামায়ের নাম, বা যে হরির মন হরণ করে বা হরণ করা, বা ভগবানের অন্তরঙ্গা শক্তি। কৃষ্ণ সর্বাকর্ষক বা যে সমস্ত কিছু আকর্ষণ করে। রাম সর্ব আনন্দ বা পরম আনন্দ প্রদানকারী, বা যিনি সমস্ত আনন্দ প্রদান করেন, বা মনোরম। হে সর্বাকর্ষ হরি, আমার সমস্ত কিছু তব প্রতি আকর্ষণ করে নিয়ে আমাকে পরম আনন্দ প্রদান করো। বা হে রাধার মন আকর্ষক, আমার সমস্ত কিছু তব প্রতি আকর্ষণ করে নিয়ে আমাকে পরম আনন্দ প্রদান করো। এখানে প্রকৃতি বা সেবক বা বিনীত ভক্ত রূপে পরমেশ্বরের কাছে প্রার্থনা করা হয়েছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমিই সব, আমি আমা হতে সৃষ্টি, আমাতেই লীন, আমি পরমেশ্বর, আমি ওমকার, আমি একমাত্র পরম পুরুষ, আর আমি বাকি সব প্রকৃতি তুল্য। তাই প্রকৃতিরূপে পরম পুরুষের নিকট প্রার্থনা করা হয়েছে। পুরুষ কর্তা, পরম পুরুষ সর্বময় কর্তা, অথবা কারো কারো মতে হে ভগবানের অন্তরঙ্গা শক্তি, কৃপা করে আমাকে তোমার অভিযুক্ত সেবায় নিয়োজিত করো। এখানে শ্রীমতী রাধারানীর শ্রীপদচরণ করে প্রার্থনা করা হয়েছে। এখানে রাম মানে অনেক রঘুপতি রাঘব মহারাজ ভগবান শ্রীরামচন্দ্রের কথা মনে করেন, আর অনেকে শ্রী বলরামের কথা মনে করেন এই অর্থে।
সবাই ধর্মকে জানেন আর নিজের জানা জ্ঞানকে অন্যের সাথে আলোচনা করেন, তাহলে নিজের ভুল হলে সংশোধন করে নেবেন। অন্যকে ধর্ম সম্পর্কে জানান, যাতে তারা অন্ধবিশ্বাস দূর করে, যুক্তিপূর্ণ মানব উপকারী দৃঢ় সত্য বিশ্বাস জন্ম দিতে পারে, আর কুসংস্কার ত্যাগ করে প্রকৃতি ধর্ম অনুসরণ করে নিজের জীবন চালাতে এবং মানবপ্রেমে নিজেকে বিলিয়ে দিতে পারেন। নমস্কার।